পাস করে তাহলে 6,000 টাকা, আর গ্র্যাজুয়েশন হলেই হচ্ছে 10,000 টাকা পাবে ভোটের আগে।
ভোটের আগেই।
এসব পাইয়ে দেওয়ার রাজনীতি করে কি ভোট হয়? মোদি তো এত কথা বলেছিলেন, পাইয়ে দেওয়ার রাজনীতিতে হয় না। সারা ভারতবর্ষে আজকে মোদিকে প্রত্যাখ্যান করেছে, এটা মেনে নিতে হবে। এবং মহারাষ্ট্রেও দেখবেন, মহারাষ্ট্রে বিজেপির অবস্থা খুব খারাপ। মহারাষ্ট্রে সেই জন্য তারা ড্যামেজ কন্ট্রোলের জন্য এইসব কথা বলছেন, টাকা দিচ্ছি এসো ভোট দাও। এবং বিজেপি যদি হাজার কোটি টাকা নিয়ে পশ্চিমবঙ্গে না নামতো, ওই কালো টাকার বস্তা নিয়ে পশ্চিমবঙ্গে না নামতো, তাহলে, এবং অনেক জায়গায় টাকার বিনিময়ে ভোট নিয়েছে বিজেপি, আমরা জানতে পেরেছি, পশ্চিমবঙ্গে তাদের আসন সংখ্যা 3 থেকে 4-এ নেমে আসতো। সুতরাং শুধু টাকা দিয়ে হয় না, মানুষের পাশে দাঁড়াতে হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। সুতরাং মানুষকে যদি মানুষ না ভালোবাসলে টাকা দিয়ে কি ভালোবাসা কেনা যায়?
বলছি আড়িয়াদহের যে জায়ান সিং, তার যে তালতলা ক্লাব, সেটা পুলিশ সিল করে দিয়েছিল, এখন দেখা যাচ্ছে সেই সিল ভাঙা রয়েছে। বিরোধীদের অভিযোগ যে সব প্রমাণ লোপাট করার জন্য এসব সিল ভেঙে দিয়েছে,
পুলিশের পদক্ষেপ নিচ্ছে দ্রুততার সঙ্গে, এবং পুলিশ আড়িয়াদহে খুবই দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিয়েছে, এবং যেটা দেখে হচ্ছে আবার পরবর্তী ক্ষেত্রে দেখবেন তারা সিল করে তারা ব্যবস্থা নিয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কঠিন কঠিন সব ধারা দেওয়া হয়েছে যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে, এবং পুলিশ যথার্থভাবে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।
সিল ভেঙে ফেলছে।
কে ভাঙছে সেটা দেখছে পুলিশ, পুলিশ লক্ষ্য রাখছে নিশ্চয়ই, এটা পুলিশের এবং প্রশাসনের ব্যাপার, কারা ভাঙছে কি জন্যে, এবং পুলিশ তার যথাযথ ব্যবস্থা নিচ্ছে, এইটুকুনি আমরা খবর পেয়েছি।
পুলিশ বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে রাজ্যে। এবার কলকাতাতে বটতলায় আক্রান্ত হলো এক ব্যক্তির হাতে, মদ্যপ ব্যক্তির হাতে আক্রান্ত পুলিশ অফিসার।
গতকালের ঘটনা যেখানে সেখানেই।
কি বলবেন?
সমাজে তো অনেক অবক্ষয়ের ঘটনা আছে, পুলিশ পুলিশের মতন করে আপ্রাণ চেষ্টা করছে। আমাদের রাজ্যে তাও শান্তি শৃঙ্খলা বা আইনের ব্যাপারটা অনেক ভালো আছে, একটা দুটো বিচ্যুতি হচ্ছে না আমরা সেটা বলবো না, এবং সেটা হচ্ছে আমরা স্বীকার করছি বলেই আমাদের সরকার পদক্ষেপ নিচ্ছে এবং সেটাকে কারেক্ট করার, ঠিক করার ব্যবস্থা নিচ্ছে, তারা সেইভাবে এগোচ্ছেও। তার মানে সমাজ থেকে সমস্ত অপরাধ চলে যাবে, সমাজ থেকে দুষ্কৃতকারী চলে যাবে, থাকবে না, বা কোনো অপরাধের ঘটনা থাকবে না, এরকম কিন্তু কষ্ট, মানে কল্পনা করাও খুব কষ্টকর। এটা এই সমাজের মধ্যেই এগুলো মিলিয়ে আছে, এই অবক্ষয়ে সব মিলিয়েই আমাদের সমাজ।
বিরোধীরা বলছে যে পুলিশের উপর আস্থা ভরসা কমছে, এটা তারই ফল।
দেখুন, পুলিশের ওপর আস্থা ভরসা কমছে এখানে বললে তাহলে উত্তরপ্রদেশে একসঙ্গে 150 জন পদপৃষ্ট হয়ে মরে গেল কি জন্যে? তাতে পুলিশের কি ভূমিকা ছিল? অন্য জায়গায় যেসব ঘটনা ঘটছে বিজেপি শাসিত জায়গায়, এবং মণিপুর বলে বলে আমাদের তো আর উদাহরণের মানে শেষ করতে হবে, মণিপুর বলে ডবল ইঞ্জিন সরকার, সেসব জায়গায় তাদের সেখানকার আইন শৃঙ্খলা কি চলছে? এখানকার পশ্চিমবঙ্গ সেই দিক থেকে দেখতে গেলে স্বর্গরাজ্য।